হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, অত্যাধিক সুন্দর এবং জানতে পারবেন ভিডিওটার মাধ্যমে অনেক কিছু। তো Dooars এ জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে একটা খুব সুন্দর জায়গা, ব্যতিক্রমী জায়গা আর কি। তো আপনারা ভিডিওটা না টেনে একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। খুব সুন্দর খাওয়ার ব্যবস্থা এবং বাচ্চাদের নিয়ে প্রাকৃতিক পরিবেশের মধ্যে খুব সুন্দর একটা পরিবেশ আপনারা ঘুরতে পারবেন। তো দেখতে থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, তাজমহল উল্টো দিকে রেখেছে। বর্তমান যদি মুঘল সাম্রাজ্য আর শাহজাহান থাকতো তাহলে কি অবস্থা হতো। তো খুব সুন্দর হুবাহু তাজমহল দেখতে পাচ্ছেন। তো ওই জায়গাটা উল্টা বাড়ি আর কি, Ulta Ghar, এই যে রিসোর্টটার নাম আর কি। এখানে টুরিস্টরা যখন Dooars, Dooars তো একটা বিশাল এলাকা, একটা ছোট মোটো বিষয় নয়। এদিকে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং একটা অংশ, কুচবিহার মিলে Dooars এর একটা অংশ। তো এই এলাকার মধ্যে খুব সুন্দর একটা পরিবেশ এবং প্রাকৃতিক নদীর তীরে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা সে বিমানবন্দর আছে আর কি, Dooars এয়ারপোর্ট দেখতে পাচ্ছেন। এখানে সাজানো আছে একটা বিমান সাজানো আছে, ওইখানে আলাদা করে আপনারা পয়সা খরচ করে ঢুকতে হবে। এই যে দেখতে পাচ্ছেন পিরামিড, মিশরের পিরামিড এখানে দেখতে পারবেন। এটা একটা হলো রিসোর্ট আর কি, রেস্টুরেন্ট। এখানে আপনারা এসে থাকতে পারবেন দু তিন দিন। আর হচ্ছে বিভিন্ন ধরনের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আর ব্যতিক্রমী কিছু জিনিসপত্র আছে, ওয়াটার পার্ক আছে। আর ডায়না নদীর তীরে আর কি। জায়গাটা হলো তোমার নাগরাকাটা, বানারহাট এদিকে পড়ে। আর আপনারা মালবাজার চালসা হয়ে ওইদিকে ঢুকতে পারেন, ধূপগুড়ি হয়ে গয়েরকাটা হয়ে ঢুকতে পারেন। আবার এদিকে মঙ্গলকাটা, নাথুয়া গয়েরকাটা হয়েও আপনি এদিকে যেতে পারেন। তো আমি মঙ্গলকাটা হৃদয়পুর হয়ে গেছি, আমার এদিকে বাড়ি চ্যাংড়াবান্ধা মেখলিগঞ্জ এদিকে বাড়ি। এই যে একটা ঘর এখানে রাখা আছে, উল্টো ঘর। এই যে উল্টো দিকে গাড়িটা উপরের দিকে পার্কিং করা আছে, উল্টো দিকে এখানে আপনারা ঢুকতে পারবেন। টিকিট পার হেড মাত্র সত্তর টাকা করে নেয় এই পার্কটাতে ঘুরতে। আর আপনারা যদি অন্য অন্য রাইড করেন, এই যেরকম বাচ্চাদের টয় ট্রেন, তারপর ওদিকে আবার বিমান এয়ারপোর্টে যদি ঢুকতে চান তার জন্য আলাদা চার্জ লাগে। আর সম্পূর্ণ প্যাকেজটা আপনারা পাঁচশো টাকায় করতে পারবেন। তো ওদের সঙ্গে কথা বলতে হবে আর কি। এই রিসোর্ট, রিসোর্টের ওখানকার কর্তৃপক্ষ আছে। খুব সুন্দর পরিবেশ। আর এই জায়গাটা হলো ডায়না নদীর তীরে।
তো ডায়না নদী যখন পাহাড় থেকে নেমে সমতলে ঢুকছে আর কি, এরকম সময়ে এরকম জায়গায় এই ব্যাপারটা। Dooars তো সেরকম ওরকম পরিবেশেই, Dooars আবার পুরোপুরি পাহাড় নয়, বা পাহাড়ের সাইডটাকেই সাধারণত Dooars বলা হয়। আর এই জায়গাটা সম্পূর্ণ পাথর আর বালুময়, এখানে গাছ এখনো লাগানো হয়েছে। আর এই রেস্টুরেন্টের পাশেই, আপনারা রেস্টুরেন্টে অর্ডার দিয়ে খেতে হয়, আপনারা পাশেই বিভিন্ন ধরনের খাবারের দোকান পাবেন। তো আমি আর আমার ছেলে এই যে চাউমিন খেয়ে খেলাম পঞ্চাশ টাকার, খুব সুন্দর বানিয়েছে পাশেই। যদিও এই এলাকার মধ্যে এগুলাই এদের প্রধান খাদ্য। তারপর এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলে, ওই যে ঝর্ণার জল, নদীর বরফ গোলা জল, পাহাড়ি নদী, পাহাড়ি পাহাড়ি নদী সাধারণত ডায়না নদীটা সম্পূর্ণই পাহাড়ি। তো বা সাইড দিয়ে একটা জঙ্গলের মধ্যে দিয়ে ফরেস্ট, পাশাপাশি এখানে ফরেস্ট পাবেন। ডায়না নদীর দুই সাইডেই হচ্ছে ফরেস্ট, আর একটু পরেই এইদিকে পাহাড় পড়ে। আর খুব সুন্দর জায়গা। আর আপনারা একদিনের জন্য বাচ্চাদের নিয়ে ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারেন। আর এই জায়গাটার নাম সাধারণত কোলাবাড়ি। আর আপনারা দেবপুর থেকে এদিকে ঢুকতে পারেন, দেবপুর ট্রাফিক থেকে এদিকে ভিতরে ঢুকতে পারেন।
লতা পাতাগুলা।
আর হৃদয়পুর গ্রাম পাশাপাশি পড়ে, আপনারা মঙ্গলকাটা হয়ে নাথোয়া হয়ে এদিকে যেতে পারেন, গয়েরকাটা হয়ে বানারহাটা হয়ে এদিকেও ঢুকতে পারেন।
আসো আসো আসো। আরে লতা পাতাগুলা রে গাছের।
তারপর হচ্ছে চালসা, মালবাজার হয়ে চালসা হয়ে ওইদিকেও ঢুকতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন গরু চড়াচ্ছে, খুব সুন্দর, প্রচুর গরু চড়াচ্ছে এদিকে। এই এটা হচ্ছে পাথর আর ঘাস, খুব সুন্দর জায়গা। ওই যে উপরে দেখতে পাচ্ছেন ফরেস্ট। বন্ধুরা, ভিডিও দেখে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।